লাইফে পারফেক্ট মানুষের চেয়ে পার্মানেন্ট মানুষ বেশি জরুরি। একটা সুন্দর মুখের চেয়ে একজন লয়াল মানুষ পাওয়া জীবনে সবচেয়ে সৌভাগ্যের। কার পাশে আপনাকে ভালো মানায় তার চেয়ে গুরুত্বপূর্ণ কে আপনার প্রতি কতটুকু দায়িত্ববান এবং যত্নশীল। দায়িত্ববান এবং যত্নশীল, এই দুইটা যার মধ্যে থাকে আর এমন মানুষ যে জীবনে পায় সেই তো সৌভাগ্যবতী, তাই না বলেন? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব বড় চিংড়ি দিয়ে কচুর লতি কিভাবে রান্না করলে সবচেয়ে বেশি মজাদার হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পরিমাণ মতন একটু তেল দিয়ে তো এখানে বড় চিংড়িগুলো দিয়ে নিয়েছি, আর এখানে সামান্য হলুদ এবং লবণ দিয়ে এখন এটাকে ভেজে নিব মাছগুলোকে। তো আমি তো তার আগেই লতিগুলোকে ভালো করে কিন্তু কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, তো সেটা শেয়ার করা হয়নি আপনাদের সাথে। তো চিংড়ি মাছটা আমি আগেও বেছে টেছে তো এখন ভেজে নিলাম আর কি, সামান্য হলুদ এবং লবণ দিয়ে। আর যেটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে এখানে একটা বড় চিংড়িকে আমি আলাদা করে একদম হাত দিয়ে ডলে ডলে একদম ম্যাশ করে নিয়েছি। হ্যাঁ, যতটুকু হাত দিয়ে ডলার পরে ম্যাশ করা যায় ততটুকু করে নিয়েছি। তো এটা করলে যেটা হবে আপনার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। চিংড়ি মাছটা তো এমনিতেই টেস্ট, কিন্তু যদি চিংড়ি মাছটাকে ম্যাশ করে কোনো তরকারিতে আপনারা দেন তাহলে দেখবেন সেই তরকারিটা খেতে কিন্তু দ্বিগুণ টেস্ট বেড়ে যায়।
তো এই কাজটা কিন্তু অনেক তরকারিতে আমি করে থাকি, আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন, ভালো একটা রেজাল্ট পাবেন কিন্তু। তো এখন আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ রসুন কুচি। আর এখানে রসুন কুচিটা কিন্তু আমি দেশি রসুন যেটা হয় সেই রসুনটাকে কুচি করে দিয়ে দিয়েছি আর কি। তো দিয়ে এখন আমি কিছুক্ষণ মাছের সাথেই নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে যেটা করব, মাছগুলোকে আলাদা করে এক পাশে রেখে নিব, আর যে রসুন এবং পেঁয়াজ কুচিটাকে আমি আলাদা করে এক পাশে নিয়ে নিব। তো সুপ্রিয় দর্শক, আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট থাকবে। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, আর নিত্য নতুন রেসিপিগুলো আপনার কাছে পৌঁছে যাবে। আপনি যদি সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনটা একটা ক্লিক দিয়ে রাখেন তাহলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, আপনি চাইলে দেখে নিতে পারবেন। তো আমি এই যে পেঁয়াজ এবং রসুনগুলোকে আলাদা এক পাশে করে এখন আমি এই যে মশলাগুলো দিয়ে দিলাম। এখানে আমি হলুদ দিয়েছি হাফ চা চামচ, ধনিয়া হাফ চা চামচ, তারপরে এখানে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট 2 চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়েছি এখানে হাফ চা চামচ, মরিচটা আপনার পছন্দ মতো আপনি দিতে পারেন। তো মশলাগুলোকে দিয়ে আমি পেঁয়াজের সাথে এখন আলাদাভাবে এই যে কষিয়ে নিলাম, 2-3 বার একটু নেড়ে নিলাম আর কি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা এলাচ দিয়ে দিলাম, আর দুটা ছোট ছোট দারুচিনি আর ছোট দেখে দুইটা তেজপাতা দিয়ে নিলাম। এখন সব উপকরণ কিন্তু একসাথে আমি নেড়ে চেড়ে নিব।
মানে হচ্ছে চিংড়ি মাছ আর অন্যান্য মশলা যেগুলো আমি দিলাম সব উপকরণগুলো একসাথে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। তো এইভাবে কয়েকবার নেড়ে চেড়ে নিয়ে এখানে কিন্তু আমি এখন দিয়ে দিব সামান্য একটু পানি দিয়ে দিব, যাতে মশলাটা পুড়ে না যায় আর চিংড়ি মাছটা যাতে ভালো করে আমি কষাতে পারি। হ্যাঁ, তো এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। তো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিব। আর নিয়ে আমি যেটা করব, এখানে আমি একটু ঢেকে দিব আর কি, ঠিক আছে? অল্প কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তো আমি সামান্য অল্প কিছুক্ষণের জন্যই ঢেকে রেখেছিলাম, তো সেটা এই জন্য আর শেয়ার করিনি। তো এখন ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে যখন দেখলাম যে তেলটা হালকা উপরে ভেসে উঠেছে, ঠিক তখনই কিন্তু আমি এই যে আগে থেকে বেছে রাখা কচুর লতিগুলোকে এখন দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু পুরো এক আঠি কচুর লতি, তো সেই পুরোটাই কিন্তু আমি কেটে বেছে এখন দিয়ে দিলাম। আর লবণটা দিয়ে দিচ্ছি স্বাদ মতো, যেহেতু লবণটা কিন্তু আমি এখনও দিইনি, তো লবণটা দিয়ে নিলাম। দিয়ে এখন মশলার সাথে চিংড়ি মাছের সাথে ভালো করে কচুর লতিটাকে একটু নেড়ে চেড়ে নিব। আর এখানে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নিয়ে আমি এখানে ঢেকে রাখবো। তো ঢেকে রাখবো আমি হচ্ছে এখানে 4 থেকে 5 মিনিটের জন্য। তো মশলার সাথে এ পর্যায়ে এই লতিটাকে যদি ভালো করে মেশানো যায় তাহলে খুবই ভালো হয়। তো আমি সেই জন্য ভালো করে মিশিয়ে এখানে ঢেকে রাখলাম। আর আমি ফিরে আসবো পুরো 5 মিনিট পরে কিন্তু ফিরে আসলাম। আর এখানে নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু কোনো এই লতি দেওয়ার পর পানি ব্যবহার করিনি, কারণ লতি থেকেই কিন্তু যথেষ্ট পরিমাণে কিছুটা পানি উঠেছিল। আর এই তার মধ্যে কিন্তু ঢাকনা দেওয়ার পরে কিন্তু আমি আরও দুইবার ঢাকনা উঠিয়ে নেড়ে নিয়েছিলাম। আর হচ্ছে ঢাকনা উঠানোর পরে যে আবারও নেড়ে নিচ্ছি আর লবণটা একটু চেক করে নিলাম, লবণ ঠিক আছে কিনা দেখে নিলাম, সবই ঠিক আছে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, এখানে পানি ব্যবহার করা যাবে না। এখানে চুলার আঁচটা এই জন্য একেবারে লো ফ্লেমে রেখে এই রান্নাটা করে নিতে হবে, যাতে পুড়ে না যায় বা লতি থেকে যেতটুকু পানি উঠবে সামান্য গায়ে গায়ে থাকে সেই পানিটা দিয়েই কিন্তু আপনাকে রান্নাটা কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু এই রান্নাটা বেশি টেস্ট লাগবে। তো এখানে আমি একটি লেবুর ফালি দিয়ে দিলাম, প্রায় 1 চা চামচের মতো লেবুর রস আর কি। আপনারা চাইলে কিন্তু এখানে আচারও দিতে পারেন, যে কোনো প্রকার আচার দিয়ে নিতে পারেন। তাহলে দেখা যাবে যে আপনার যদি মনে হয় গলা ধরতে পারে একটা ভাব, তাহলে সেটা কিন্তু কেটে যাবে। তো আমি এখানে হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে নিলাম, অবশেষে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো অলমোস্ট কিন্তু আমার রান্না একেবারেই কমপ্লিট। এর মধ্যে কিন্তু আমি চেক করে নিয়েছি লবণ, অন্যান্য মশলা সব কিছুই ঠিকঠাক আছে। আর লতিগুলো দেখেই নিচ্ছেন মাশাআল্লাহ পারফেক্টভাবে কিন্তু সিদ্ধ হয়েছে, একেবারে কিন্তু ম্যাশ হয়ে যায়নি, আবার একেবারে একদম আস্ত হয়নি। হ্যাঁ, তো হালকা একটু গায়ে গায়ে ভাঙা হয়েছে আর মোটামুটি সবটাই আস্ত আছে এরকম আর কি। এ পর্যায়ে এই তরকারিটা এরকমই রাখতে হবে। তো মাশাআল্লাহ অলরেডি কিন্তু আমার রান্না একেবারে কমপ্লিট। আমি কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন একটা সার্ভিসিং ডিশে অলরেডি আমি সার্ভ করে নিয়েছি। সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। আর ওই যে বললাম, ভালো লাগলে কিন্তু লাইক দিয়ে দেখে নেবেন। আর হ্যাঁ, এমন নিত্য নতুন রেসিপি টিপস সহ ভিডিও পেতে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে কিন্তু পাশেই থাকতে হবে। তাহলে কিন্তু পরবর্তীতে যে ভিডিওগুলো বা
রেসিপিগুলো আমি আপলোড করব সেগুলো কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি চাইলেই দেখে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।